কোনো বিভ্রান্তি নয়, এটা পরিষ্কার করে সবাইকেই বলছি যে প্রশাসন এবং সরকারের সহায়তায় পুজো হচ্ছে। এটা পরিষ্কারভাবে সবাইকে বলছি, কোনো রকম বিভ্রান্তিমূলক কোনো কথা নেই। একটাই কথা, পুজো হচ্ছে কামালপুরে, এটাই প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায়।
স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বডির উপরের স্ট্রাকচার, কাজ করা প্রায় হয়ে গেছে, রং করা হয়ে গেছে। আর এই যে হাত দেখতে পাচ্ছেন, এই হাত দিয়ে কিন্তু মহিষাসুরকে বধ করা হবে। তো কিছু টেকনিক্যাল কারণের জন্য বড় দুর্গার যে উপরের স্ট্রাকচার ছিল, মানে এই স্ট্রাকচারটা নামানো হয়েছিল, ওই জন্য অনেকে ভুল ইনফরমেশান দিয়েছিল যে পুজোটা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু মোটেও না। এবার কিন্তু এই কামালপুরেই পৃথিবীর সবথেকে বড় পুজো হচ্ছে। নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম পৃথিবীর সবথেকে বড় দুর্গা যেখানে হচ্ছে কামালপুর, সেই কামালপুরে সেই বড় দুর্গার কাজ কতটা এগোলো সেই বিষয়ে আজকে তুলে ধরবো। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছিলো যে এই বড় দুর্গার কাজ নাকি বন্ধ হয়ে গেছে, কিন্তু ওর তথ্যটা সম্পূর্ণ ফলস বা ভুল। সেই জিনিসটা নিয়েই কিন্তু আজকে এই কামালপুরে উপস্থিত হলাম। তো কিছু টেকনিক্যাল কারণের জন্য বড় দুর্গার যে উপরের স্ট্রাকচার ছিল, মানে এই স্ট্রাকচারটা নামানো হয়েছে। তবে অনেকেই ভুল ইনফরমেশান দিয়েছিল যে পুজোটা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু মোটেও না। এবার কিন্তু এই কামালপুরেই পৃথিবীর সবথেকে বড় পুজো হচ্ছে এবং সবথেকে বড় দুর্গা এই কামালপুরেই হচ্ছে। এই বড় দুর্গার কাজ কিন্তু ফুল দমে এগোচ্ছে, মানে সম্পূর্ণ যুদ্ধকালীন তৎপরতা এগোচ্ছে। পায়ের স্ট্রাকচারটা কিন্তু উপরে উঠে গেছে, আর এই স্ট্রাকচারটা কিন্তু ওই উপরে উঠবে। তো এই স্ট্রাকচারটা উপরে উঠানো হয়েছিল, কিন্তু কোনো টেকনিক্যাল কারণে আবার নিচে নামানো হয়েছে, সেটা আবার কিছু কাজ করে আবার উপরে উঠানো হবে। এই বিষয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু ভুল তথ্য প্রেরণ হয়েছিল, কিন্তু ওটা কান দেবেন না। তবে বন্ধুরা চলুন, কামালপুরের যে পৃথিবীর সবথেকে বড় দুর্গা, সেই বড় দুর্গার কাজ কতদূর এগোলো, এখন কি পরিস্থিতিতে আছে এবং এই বৃষ্টির মধ্যে যে শিল্পীরা আছে তারা কিভাবে কাজ করছে, বিস্তারিত তথ্য আপনাদের জানাবো এবং কবে উদ্বোধন হচ্ছে সেটাও আপনাদের জানিয়ে দেবো এবং সুজয়দা কী বলছে সেটাও জানিয়ে দেবো এবং গ্রামবাসী যারা আছে তারাও কী বলছে, সব কিছু বিস্তারিত থাকছে এই। তবে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। দীর্ঘ প্রতীক্ষার পর চলে এলাম কামালপুর। আজকে আমার সাথে ঈশানী এসছে।
খুব এক্সাইটিং ছিলাম এইটা মানে জায়গাটায় ঠাকুরটা দেখতে আসার জন্য। তো কতদূর কি হলো চলো তোমাদেরকে আজকে দেখাই।
আজকের যে ওয়েদারে এসেছি, সকাল থেকেই কিন্তু বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে কাদার মধ্যে কিন্তু আজকে কামালপুর যে বড় দুর্গা, সেই বড় দুর্গার সব খুঁটিনাটি আপনাদের বলব। ফাইনালি পৌঁছে গেলাম কামালপুর এবং যেখানে ঠাকুরটা তৈরি হচ্ছে, বড় দুর্গা তৈরি হচ্ছে, সেখানেই পৌঁছে গেছি। এবং এই কামালপুর আপনারা কিভাবে আসবেন একবার বলে দিই। এই কামালপুরের nearest railway station Ranaghat junction. Ranaghat junction থেকে 3 নম্বর দিয়ে বেরিয়ে অটো ধরে মাত্র 30 টাকা নেবে অটো ভাড়া এবং 30 থেকে 40 মিনিট টাইম লাগবে এই কামালপুর আসতে। তো চলুন, কাজ কিন্তু ফুল দমে চলছে, ওই দেখুন।
তো বন্ধুরা দেখুন, এই যে স্ট্রাকচারটা, এটা কিন্তু অসুরের স্ট্রাকচার। তো ফুলদমে এই স্ট্রাকচারের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং রং করাও হয়ে গেছে, শুধু ওই স্ট্রাকচারে নিয়ে বসালেই হয়ে যায়। আর এদিকে কিন্তু নিচের কাজগুলো চলছে। আর নিচের কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল, ওই জন্য কিন্তু উপর থেকে আবার কিন্তু নিচে নামানো হয়েছে। আর এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, গত বছর কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা ছিল, এইবার কিন্তু বাঁশ দিয়ে না, পুরোটাই কিন্তু লোহা দিয়ে, মানে নিচে ঢালাই করে তারপর লোহা দিয়ে করা হয়েছে, যাতে সুরক্ষার দিক মাথায় রেখে কিন্তু এটা করা হয়েছে। মানে আপনাদের দেখালাম অসুরের স্ট্রাকচারের যে মুখমণ্ডল, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে হাত, সে মানে হাতের স্ট্রাকচারটা এখানে রয়েছে। আর এই হচ্ছে মায়ের মুখ, মায়ের মুখ কিন্তু কালারিং করা হয়ে গেছে, মানে সম্পূর্ণ কাজ হয়ে গেছে মুখে, আর শুধু ওই স্ট্রাকচারের উপরে বসানোটাই বাকি। বৃষ্টির কারণে কিন্তু ঢেকে রাখা হয়েছে মায়ের মুখটা, তো খুব সুন্দর লাগছে দেখুন। তো চলুন আস্তে আস্তে সব কিছুই দেখাবো। আর ওইদিকে যে মুখের স্ট্রাকচারটা রয়েছে তৈরি হচ্ছে, আপনাদের একটু সামনে গিয়ে দেখাই। এই যে মুখের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জগদ্ধাত্রী। তো হ্যাঁ, এটার কিন্তু কালারিং করাটা বাকি আছে এখনও। যে শিল্পীদের যে নিপুণ হাতের ছোঁয়ায় যেভাবে তৈরি করছে, তো পরিশ্রম করে তৈরি করছে। তো চলুন, আমি যখন প্রথম এসেছিলাম তখন কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছ জল হয়ে গেছে, এখানে কিন্তু মায়ের যে বডি স্ট্রাকচারটা যেটা উপরে তোলা হয়েছে, এই যে এটা কিন্তু এখানে রাখা ছিল। আর এই জায়গাতেই, মানে এই জায়গাতেই কিন্তু কাজ চলছিল, স্ট্রাকচারে কিন্তু লাগানো হয়ে গেছে। এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গণেশের স্ট্রাকচার, এটাও কিন্তু উপরে উঠবে দু একদিনের মধ্যে। দেখুন এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বডির উপরের স্ট্রাকচার, কাজ করা প্রায় হয়ে গেছে, রং করা হয়ে গেছে। আর এই যে হাত দেখতে পাচ্ছেন, এই হাত দিয়েই কিন্তু মহিষাসুরকে বধ করা হবে। তো দেখতে পাচ্ছেন মানে মাঠে জল জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর ওইদিকে কিন্তু গণেশ, তারপর লক্ষ্মী, সরস্বতীর কাজ চলছে ওই পাশে তাঁবুটা নিয়ে, তো ওটাও দেখাবো আস্তে আস্তে। ফুলদমে কাজ চলছে, বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু মানে যে দ্রুত গতিতে কাজ চলছে, একবার দেখুন আপনারা। দু একদিনের ভিতরে কিন্তু এই স্ট্রাকচারগুলো বা এই প্রতিমাগুলো ওই স্থানে লাগানো হবে। তো দেখুন, আর এগুলো কিন্তু দেখুন কালারিং করা চলছে। আর শিল্পীরা কিন্তু কাজ করেই যাচ্ছে, তাদের ঝড় বৃষ্টি তুফান ওটা না দেখে তাদের যে প্রতিনিয়ত চেষ্টা, তাদের প্রতিনিয়ত কাজের উপর ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু তারা প্রতিনিয়ত কাজ করেই চলছে। দেখুন একটু জুম করে দেখায়।
আজকের যা ওয়েদার, এই ওয়েদারে কিন্তু প্রচুর মানুষ আসছে দেখতে কাজ কতদূর এগোলো বা কিভাবে কাজ চলছে। তো দেখুন দলে দলে কিন্তু আসছে এই প্রতিমা তৈরি করা দেখতে। এবং এইটা হচ্ছে গণেশের স্ট্রাকচার, আর এটা কিন্তু এই পাশে যাবে এবং এটা হচ্ছে অসুরের যে নিচের পোর্শন, আর ওটা হচ্ছে অসুরের মুখ, আর এই পোর্শনটাও কিন্তু এখানে রাখা হবে। এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বডির উপরের স্ট্রাকচার, কাজ করা প্রায় হয়ে গেছে, রং করা হয়ে গেছে। আর এই যে হাত দেখতে পাচ্ছেন, এই হাত দিয়ে কিন্তু মহিষাসুরকে বধ করা হবে। তো দেখতে পাচ্ছেন মানে মাঠে জল জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর ওইদিকে কিন্তু গণেশ, তারপর লক্ষ্মী, সরস্বতীর কাজ চলছে ওই পাশে তাঁবুটা নিয়ে, মানে সম্পূর্ণ যুদ্ধকালীন তৎপরতা এগোচ্ছে। দেখুন উপরের স্ট্রাকচার, মানে দেখুন নিচের পায়ের স্ট্রাকচারটা কিন্তু উপরে উঠে গেছে, আর এই স্ট্রাকচারটা কিন্তু ওই উপরে উঠবে। তো এই স্ট্রাকচারটা উপরে উঠানো হয়েছিল, কিন্তু কোনো টেকনিক্যাল কারণে আবার নিচে নামানো হয়েছে, সেটা আবার কিছু কাজ করে আবার উপরে উঠানো হবে। এই বিষয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু ভুল তথ্য প্রেরণ হয়েছিল, কিন্তু ওটা কান দেবেন না। এবার এখানকার ক্লাব কর্তৃপক্ষ সুজয়দার সাথে কথা বলবো এবং বিস্তারিত সুজয়দার মুখ থেকে আপনারা জেনে নেবেন। তো চলুন।
না, ইনস্টল করা হবে, আর কিছু কাজ আছে ওর সাথে, যখন একবারে হয়েছে ওর সাথে অ্যাকচুয়ালি আমরাও চাইছি ওর সাথে হাতগুলো একবারে ইনস্টল হয়ে যাক, ঠিক আছে।
আচ্ছা।
আর নিচেই কিছু লোহার কাজ আছে, সেইগুলো করে ওটা খুব তাড়াতাড়ি ইনস্টল হবে। তো আজকে দেখতে পাচ্ছ, আজকে আমাদের চেষ্টা আছে যে মানে বাদবাকি যে মূর্তিগুলো আছে লোক না আছে, কারণ পুজোর তো বেশি টাইম নেই, আর বর্ষায় তো জানো যে সবাইকেই ভোগাচ্ছে, শুধু আমার পুজো নয়, সব পুজোতেই ভোগাচ্ছে। আর বারবার করেই বলছি যে সরকার এবং প্রশাসনের সহযোগিতায় এবছর পুজো হচ্ছে, কোনো ভুল ভ্রান্তি কিছু না, কোনো ভুল খবর না, সঠিক খবর। কামালপুর পুজো করছে এবার। ওই স্টোন ডাস্টের একটা কাজ আছে, যেটা কিনা লাইট পড়লে একটা 7টা কালারের একটা বিচ্ছুরণ হবে, আর স্টোনও একটা, স্টোন আর মুক্তোর একটা কাজ আছে।
হুম।
সেটা লাইট তো একটু থাকবেই,
আচ্ছা, কেমন চমক দেখতে আচ্ছা, কেমন চমক দেখতে পাবো?
দেখতে পাবে, লাইট থাকবে, লাইট আছে। উদ্বোধনটা আমরা দেখো বর্ষার যা পরিস্থিতি রয়েছে, আগে সমস্ত কাজ প্রিপেয়ার হোক, তারপরে মহালয়ের পরেই হবে।
হুম। মহালয়া।
না না, ছোট ঠাকুরে যেটা পুজোর ঠাকুর যেটা থাকবে, আমাদের যেটা ইচ্ছা রয়েছে, আমাদের ওখানে যে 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 ক্লাব ঘর, যে মন্দিরে, ওখানে দীর্ঘদিন ধরে পুজো হয়, ওখানেও একটা পুজো আমরা ছোট করে করবে, আর মায়ের সামনেও একটা পুজো, মূর্তির পুজো হবে। তো টোটালি দুটো জায়গায় পুজো হবে।
আচ্ছা।
না না, কোনো বিভ্রান্তি নয়, এটা পরিষ্কার করে সবাইকেই বলছি যে প্রশাসন এবং সরকারের সহায়তায় পুজো হচ্ছে, এটা পরিষ্কারভাবে সবাইকে বলছি, কোনো রকম বিভ্রান্তিমূলক কোনো কথা নেই, একটাই কথা, পুজো হচ্ছে কামালপুরে, এটাই প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
আচ্ছা, পাবো না এই বিষয়টা। ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
তাই হোক বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আবার। তো এত কিছু উপেক্ষা করেও প্রচুর মানুষ কিন্তু এখানে দেখতে আসছে জিনিসটা।
বড় দুর্গা প্রতিমা। এখানে একটা ঠাকুমা এসছে, উনি ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটছে, তাও দেখতে এসছে। আমিও যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমার বেশ ভালোই লাগছে, নতুন একটা এক্সাইটমেন্ট। ওইদিকে দেখো কাজ হচ্ছে, আর ওখানে মানে লাক্ষা কালার এত স্মেল, আমার মানে জাস্ট মাথা ঘুরছে, তো বেশিক্ষণ থাকতে পারলাম না, তো আবার এখানেই চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এসে কিন্তু খুব ভালোই লাগলো। একটু কষ্ট করে আসলে তোমরা কিন্তু একটু ভালো জিনিস দেখতে পাবে। তোমরা যদি পুজোতে আসো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো আমার কিন্তু বেশ ভালোই লাগলো। এখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। তো এখন অটো ধরে আমরা যাব বাড়ির দিকে। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।